দেখো বন্ধুরা, আজকে সন্ধ্যায় আমরা একটা নিরামিষ চাউমিন বানাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও দেখো খুব ভালো আছি।
যেহেতু আজকে সোমবার, আজকে সন্ধ্যার নিরামিষ চাউমিন বানাচ্ছি।
এখন বাজে সন্ধে 6টা, আর এখন দেখো আমি সবজি কাটতে বসে পড়েছি।
এর মধ্যে দেখো দিয়েছি আমি বিনস, গাজর,
আর সবজি কেটে নিয়ে চলে এসেছি সরাসরি তোমাদের সামনে রান্নাঘরে। এখন বানাবো আমি চাউমিন, সেই জন্য দেখো সবজিগুলোকেও আমি ছেড়ে দিয়েছি।
আর সাথে কাঁচা লঙ্কা। এটা দিয়ে আজকে চাউমিন হবে।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে চাউমিনের রেসিপি নিয়ে আসলাম তোমাদের কাছে, ঠিক আছে বন্ধুরা?
এদিকে আমি ভাজা বসিয়ে দিয়েছি। দেখো কতগুলো বাদাম ভেজে রেখেছি, বুঝেছো? ভালোই হয়েছে। কতগুলো বাদাম ভেজেছি, বাদামগুলো দেবো চাউমিনের ওপরে। বাদাম ভাজা দিয়ে চাউমিন খেতে বেশ ভালো লাগে, তাই না? শসা কুচিয়ে রেখেছি, একটু খেয়ে নিই। শসা কুচিয়ে দেবো ওপরে, বেশ লাগবে। আর এই দেখো চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, চাউমিনটা সেদ্ধ করা হয়ে গেছে, ঠিক আছে। এমনি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পরে আবার জলটা ফেলে দিলাম, হয়ে গেছে তাতেই। তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম কী কী দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে এখন একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। এই একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিই, খুব বেশি দেবো না, অল্প একটু দিলাম সাদা ভাবটা কাটাবার জন্য। এদিকে চিমনিটা চালিয়ে নিয়েছি, নয়তো চিমনিটা না চালালে না পুরো ঘরের ভেতরে সব একদম হয়ে যাবে। চিমনির লাইট দুটোকে জ্বালিয়ে নিয়েছি, বুঝেছো? আর নয়তো সব ঘরের মধ্যে তেল কাজটা হয়ে যাবে চিমনি না জ্বালালে।
যাই হোক, দেখি আলুটা আমার কতটা সেদ্ধ হয়েছে। ও বাবা, সেদ্ধ হয়েই গেছে। বিনসটা একটু কম হয়েছে, বাট আলু হয়ে গেছে। ঠিক আছে, একটু কম সেদ্ধ হলে অসুবিধা নেই, একটু আদা কাঁচা খাওয়াই যায়, ভালো লাগে খেতে, তাই না? চাউমিনের মধ্যে। দেখতে থাকো তাহলে। দেখো বাদামগুলোকে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, ঠিক আছে। আর দেখো এর মধ্যে এবার আমি চাউমিনটা ছেড়ে দিচ্ছি। দুজন খাবো তো, এক প্যাকেট চাউমিনেই যথেষ্ট, তাই না? দুজন খেলে এক প্যাকেট চাউমিনে যথেষ্ট। দাঁড়াও আমি একটুখানি এটাকে মিশিয়ে নিই। হ্যাঁ, এক হাতে ফোন ধরেছি আর এক হাতে নাড়াচাড়া করছি, তো হয়ে যাবে, অসুবিধা হবে না। তবুও এরকম করে করে করবে, তাহলে দেখবে ঝরঝরা থাকবে। এরকম এরকম নাড়াচাড়া করবে, মানে নাড়াবে যে নাড়ানোর একটা স্টাইলটা থাকবে আলাদা। এরকম এরকম করে নাড়াচাড়া করে করতে হবে। দারুণ লাগছে, দেখেছো তো? দেখো কিরম লাগছে, দারুণ লাগছে না দেখতে? কম্বিনেশনটা এত ভালো লাগছে, সবুজ, অরেঞ্জ, ইয়েলো আর হোয়াইট, দারুণ লাগছে। আমি এর ওপরে আরেকটু নুন দিয়ে দিলাম, একটুখানি নুনটা কম কম লাগছিল, ঠিক আছে। নাড়াচাড়ার যে ধরনটা আমি দেখিয়েছি সেইভাবে করবে, ঠিক আছে। এরকম করে নাড়বে, দেখবে একটাও গায়ে গায়ে লাগবে না, একদম ঝরঝরা থাকবে পুরো, দেখেছো তো? এরকম এরকম সুন্দর করে নাড়াচাড়া করবে। আর এর উপরে আমি একটু দিয়ে দেবো হালকা একটু সয়া সস, দিতাম না তাও একটু দিচ্ছি, ঘরে ছিল, এনেছিলাম একবার আগে, একটু দিলাম, ঠিক আছে। আর দু চার দানা চিনি দিয়েছি, চিনি তো এখন সেরকম একটা খাই না, চিনি খাওয়া বন্ধ, তা দুই দানা দিলাম, না দিলে নয় তো, ঠিক আছে। আর একদম তেল কম কিন্তু, দেখেছো তো, কোনো তেল নেই কিন্তু। আমি যে চাউমিন বানাচ্ছি একদম তেল কম, ঠিক আছে। বেশি তেল একদম আমরা খাই না, যাও খেতাম আগে, এখন আরও কমিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো সব কিছু বুঝতে হবে, তেল খেলেই হবে না, এমনিতেই ফ্যাটি মানুষ, মোটা হয়ে যাচ্ছি, অনেক রকম ব্যাপার আছে, তাই না? দেখতে পাচ্ছ তো? দেখো প্রায় হয়ে এসেছে। হ্যাঁ দাঁড়াও একটু নামাবো এবার।
দেখতেই পাচ্ছ চাউমিনটা কিন্তু আমার হয়ে গেছে, ঠিক আছে? আর পুরো ঝরঝরা একদম, দেখে তোমরা বুঝতে পারছো কীরকম হয়েছে চাউমিনটা, কতটা যে টেস্টি হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো চাউমিনটা, তাই তো বন্ধুরা? তো যাই হোক, তোমরা এইভাবে করে খাবে চাউমিন বাড়িতে, দেখবে দারুণ লাগবে ভেজ চাউমিন। যখন কোনো নিরামিষের দিন আসবে এইভাবে ভেজ চাউমিন করে খাবে, আর যারা থাকবে বাড়িতে সবাইকে খাওয়াবে, দেখবে বলবে দারুণ হয়েছে। আমার তো এটাই মনে হলো, বললাম তোমাদেরকে। তো এখানেই ভিডিওটা এবার শেষ করব, ঠিক আছে? কেন এখন চাউমিনটা খেতে বসে পড়বো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? রাখছি, টাটা। দেখো চাউমিন বেড়ে নিয়েছি, এবার শসাটা দিয়ে দেবো। দেখি কতটা টেস্টি হয়েছে খেতে।
বন্ধুরা, তোমরা সবাই তো দেখতে পারলে চাউমিনটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ খেতে। আমি খাচ্ছি, আমার তো খুব ভালো লাগছে, দারুণ হয়েছে। এইভাবেই তোমরা করে খাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা আমার পাশে থেকো। Tata, good night.